আপনার আমার আমাদের সকলের পছন্দ As-Sunnah ফাউন্ডেশনে কিন্তু আমরা গত তিন বছর আগে কিন্তু একটি সোলার সিস্টেম স্থাপন করেছি। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন তিন বছর যাবৎ কিন্তু ন্যাচারাল এনার্জি সোলার থেকে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রতিটা প্যানেলের ভোল্টেজ কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি চেক করছি, একই কিন্তু দিচ্ছে প্রতিটা প্যানেলের ভোল্টেজ। এখন যেহেতু বিকেল দেখতে পাচ্ছেন চারটা ষোলো বাজে, বত্রিশ পয়েন্ট থার্টি সিক্স কিন্তু ভোল্টেজ দিচ্ছে। এক একটা হলো পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল। আসসালামু আলাইকুম। যারা ইতিমধ্যে সোলার সিস্টেম করেছেন বা আগামীতে করবেন, ভাবেন সোলার সিস্টেম কি আসলে কি এক বছরে নষ্ট হয়ে যায় কিনা, এক বছরে ঠুস হয়ে যায়, অনেকে কমেন্ট করেন আসলে। তো আমার পিছনে যে সোলার প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এটা ঢাকার আফতাবনগর As-Sunnah ফাউন্ডেশন এবং মাদ্রাসাতুস সুন্নাতে আমরা দুইটা সেট আপ করেছি, এগারো হাজার ওয়াট এগারো হাজার ওয়াট। তো এই সিস্টেমটা করেছিলাম দু হাজার বাইশ সালের আমরা আগস্ট মাসে, এখন দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস চলছে, প্রায় তিন বছর প্লাস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই সিস্টেমটা ভালো চলছে, সুন্দর চলছে। এটা দিয়ে বিদ্যুৎ বিল সাশ্রয়ী হচ্ছে। পাশাপাশি সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো এই As-Sunnah ফাউন্ডেশনের যে মাদ্রাসাতুস সুন্নাহ যে বাচ্চারা রয়েছে, এখানে যে লাইট রয়েছে, ফ্যান রয়েছে, কম্পিউটার রয়েছে এবং যে সিলিং ফ্যানগুলো রয়েছে, এখানে যে দিনে যে বিদ্যুৎটা সূর্যের আলো থেকে কিন্তু চলছে, সরাসরি সোলার প্যানেলে যে ডিসি কারেন্ট জেনারেট হচ্ছে এখান থেকে চলে যাচ্ছে ইনভার্টারে, ইনভার্টার থেকে কিন্তু ব্যাটারিকে চার্জ করছে। দিনে বলতে পারেন যদি কোনো ধরনের সরকারি গ্রিড না থাকে, আলহামদুলিল্লাহ সমস্যা হয়নি গত তিন বছরে। তবে এখন বর্তমানে কেন আসা, এখন আসা আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব যে এক বছর পর কি সোলার সিস্টেম কি ঠুস হয়ে যায় কিনা। এর উত্তর হলো না, সোলার সিস্টেম ঠুস হয় না। সহজভাবে সঠিকভাবে বৈজ্ঞানিক সিস্টেমে সোলার সিস্টেম করলে ঠুস হয় না। তবে হ্যাঁ, লক্ষ্য করে দেখবেন এখানে যে স্ট্রাকচারগুলো আমরা করেছি মরিচা ধরে গিয়েছে। তাই আমরা সবসময় বলি যদি আপনারা এমএসের স্ট্রাকচার দিয়ে করেন, এক বছর পর পর হালকা মেনটেন্যান্স করবেন, মরিচাগুলো ঠিক করবেন এবং একটু টেক কেয়ার করলে, রং দিলে কিন্তু এই সমস্যাটা আর থাকে না। এছাড়া প্যানেল থেকে পূর্বে যে পরিমাণ ভোল্টেজ দিয়েছিল, অ্যাম্পিয়ার দিয়েছিল, আমরা প্রতিটা প্যানেল ইন্ডিভিজুয়ালি চেক করেছি, সেম অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ কিন্তু দিচ্ছে। এবং প্যানেল থেকে এখানে লক্ষ্য করে দেখবেন পাঁচশো পঞ্চাশ ওয়াটে কিন্তু টোটাল আমরা দিয়েছি এখানে বিশটা সোলার প্যানেল, এগারো হাজার ওয়াট প্যানেল কিন্তু ডিসি কারেন্ট ম্যাক্সিমাম জেনারেট হচ্ছে। এখন আমরা আসছি এখানে আপডেট করতে, নতুন প্রযুক্তিকে আমরা আবার সামনে নিয়ে আসছি। বারবার পানি দিতে হয়, যার জন্য ফাউন্ডেশন চিন্তা ভাবনা করেছে যে লিথিয়াম ব্যাটারি যুক্ত করবে। আমরা এখানে লিথিয়াম ব্যাটারি যুক্ত করেছি। আপনারা আমার আমাদের সকলের পছন্দ As-Sunnah ফাউন্ডেশন সবসময় কিন্তু এখানে একটা ভালো একটা কাজ হয়ে থাকে, ইসলামের দাওয়াত দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার একটা পছন্দের অর্গানাইজেশন, আমি মন থেকে তাদেরকে ভালোবাসি এবং তাদের কাজকে আমরা প্রশংসা করি। তো এখানে আমরা যে সিস্টেমটা বর্তমানে করতেছি লক্ষ্য করে দেখবেন দুইটা লিথিয়াম ব্যাটারি আমরা যুক্ত করেছি। পূর্বের আটটা ব্যাটারিকে কিন্তু আমরা এগুলো সব বসে গিয়েছে, আমরা কিন্তু নিয়ে গিয়েছি। কারণ এখানে আমরা এখন বর্তমানে যে ব্যাটারিটা দিয়েছি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, মিনিমাম দশ বছর ব্যবহার করতে পারবে, মিনিমাম, ম্যাক্সিমামটা আমরা বললাম না। এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট রয়েছে সেল। আর এখানে যে সেলগুলো রয়েছে সবগুলো prismatic cell, brand new cell. সবচেয়ে বড় কথা হলো এখানে এখন বর্তমানে কোনো ধরনের মেনটেন্যান্স প্রয়োজন নেই। আগে তো ছিল শুধুমাত্র পানি দেওয়ার যে প্রয়োজনটা, আলহামদুলিল্লাহ এখন এটারও কোনো প্রয়োজন থাকছে না। তো এই আধুনিক প্রজেক্টের মূল যে মেসেজটা সেটা হলো সোলার সিস্টেম যারা করেছেন তারা ডে বাই ডে যদি পানি ব্যাটারি করে থাকেন, ভবিষ্যতে ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গেলে আপনারা লিথিয়াম ব্যাটারিটা অ্যাড করে ফেলবেন অথবা পানি ব্যাটারি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মূল মেসেজ যেটা, অকটেল ডিজেল থেকে কিন্তু অনেকটাই নিশ্চিন্তে। দেখতে পাচ্ছেন একেবারে সাইলেন্ট বিদ্যুৎ, কোনো নয়েজ নাই, কিন্তু বিদ্যুৎ কিন্তু জেনারেট করতেছে, লাইট ফ্যান চলতেছে। পাশাপাশি ওখানে দেখাও এয়ার কন্ডিশনারটা দেখাও, আপনারা যদি চান এয়ার কন্ডিশনার কিন্তু ব্যবহার করতে পারবেন, চলছে এখানে আলহামদুলিল্লাহ। যদি চান আপনারা চালাতে পারবেন, তবে সেই অনুযায়ী ক্যাপাসিটির প্যানেল এবং লিথিয়াম ব্যাটারি এবং ইনভার্টার লাগবে। তো আমাদের এই সিস্টেম সংক্রান্ত আরও কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব। তবে আরেকটা বিষয় বলি, সোলার সিস্টেম সবারই যে এতটা মানে অ্যাডভান্টেজ তা না, অনেকের এক্সপিরিয়েন্স খারাপ রয়েছে। সোলার সিস্টেম করার পরবর্তীতে ইনভার্টার নষ্ট হয়ে গিয়েছে, দেখা গিয়েছে হাই ভোল্টেজের কারণে নষ্ট হয়ে গিয়েছে, অভিজ্ঞতা খারাপ। অনেকে সোলার সিস্টেম করেছে নিজেরা নিজেরা ভুল কানেকশনের কারণে এক্সপিরিয়েন্স খারাপ, কমেন্ট করছেন ভাই সোলার সিস্টেম তো ভাওতাবাজি। আসলে আমি আপনি যতই বলি না কেন, সোলার সিস্টেম কিন্তু ভবিষ্যতে কিন্তু সোলার সিস্টেমই আমাদের ভরসা, কারণ এটা গ্রিন এনার্জি। পৃথিবীতে সব জায়গায় কিন্তু সোলার সিস্টেম বর্তমানে ডে বাই ডে কিন্তু ব্যবহার বাড়ছে এবং বাংলাদেশেও কিন্তু বেড়েছে। আলহামদুলিল্লাহ আমরা সোলার সিস্টেম করছি, আমাদের লক্ষ্য গ্রিন এনার্জিকে সামনে নিয়ে যাওয়া। আপনারা সোলার সিস্টেম যেখান থেকে করেন না কেন করতে পারেন, এটা কিন্তু প্রয়োজন, আমাদের আগামীর জন্য প্রয়োজন। তো দর্শক, আমাদের তিন বছর আগের সিস্টেম আলহামদুলিল্লাহ কিন্তু ভালো চলছে। তো আশা করছি যারা সোলার সিস্টেম করেছেন আমাদের কাছে, আপাতত আশা করছি ভালো চলবে এবং চলছে। সমস্যা হলে তো হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, শুধু পণ্য না সেবা নিয়েও কিন্তু আমরা রয়েছে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।